আলাইহিস সালামের কওমকে রব্বুল আলামিন একসাথে ধ্বংস করে দিলেন। বাহরে মায়ে এখনো আছে চমৎকার এবং সমকামিতার জন্য। জীবনে দেখেন নাই কোন কুকুর পুরুষ কুকুর পুরুষ কুকুরের সাথে সঙ্গম করে, কোন নারী কুকুর নারী কুকুরের সাথে সঙ্গম করে, কখনো দেখেন নাই। কুকুর যা চিন্তা করে না, মানুষ তার থেকেও বেশি চিন্তা করে। দেখেছেন ভাই আমার, দুনিয়াতে বহু কুকুরের বাচ্চা হয়, যে শীতকাল চলতেছে, কোন কুকুরের আটটা বাচ্চা হবে, কোন কুকুরের দশটা বাচ্চা হবে, কোন কুকুরের চারটা পাঁচটা বাচ্চা হবে। দুনিয়ার কোন কুকুর দেখবেন না তার বাচ্চা রেখে পালিয়ে যায়, কোন বিড়াল দেখবেন না বাচ্চা রেখে পালিয়ে যায়, কোন মুরগি দেখবেন না তার বাচ্চা রেখে পালায়, কোন পাখি দেখবেন না তার বাচ্চা রেখে পালায়। কিন্তু এই মানব জাতি বাবা এবং মা সন্তান রেখে পালায় চলে যায়। তাহলে ওরা মানুষ না মুসলমান? ওরা মানুষ না মুসলমান আপনি বলেন? হ্যাঁ, ফতোয়া কিন্তু আপনারা দিচ্ছেন, আমি দিই। ও মানুষের কাতারই বলে। বলেন কুত্তা, কুত্তা বলবো আমার চোদ্দ পুরুষ এরকম কোনো রেকর্ড নেই। কি কথা ঠিক আছে না? বলবেন শুয়োর, শুয়োর বলবেন আমার চোদ্দ পুরুষ এমন কোনো রেকর্ড নেই, আমি বাচ্চা রেখে কোনোদিন পালাই না, আমার বাপেও পালাইছে না, আমার মাও পালাইছে না, আমার দাদিও পালাইছে না। কি কথা ঠিক আছে কিনা? আজকেও দেখলাম কুমিল্লাতে, আহা, দুইটা বাচ্চা চোদ্দ মাসের এক সন্তান রেখে মাও পালাইছে। সি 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 ভাবতে পারেন যে বাচ্চাটা এখনো দুধ আরো ছয় মাস পর্যন্ত সে মায়ের অধিকার থেকে পাবে। দুঃখিত, ছয় মাস না, আর বেশি পাবে, চব্বিশ মাস। তাহলে ছয় মাস আট মাস পাবে এখন। ওই বাচ্চাটা আরো আট মাস মার কাছ থেকে দুধ পান করবে। তার অধিকারে আল্লাহর আইনে, আল্লাহর বিধানে একটা নারী মিনিমাম দুই বছর তার সন্তানকে দুধ পান করাবে। আহা, সন্তানকে রেখে মা পালিয়ে চলে গেছে। এরকম বাংলাদেশের বিভিন্ন হোটেলে মোটেলে যে দেখবেন, সারা বাংলাদেশের কোন কোন শহরের ছোট ছোট হোটেল হোটেল মোটেলগুলিতে ছোট ছোট বাচ্চারা দেখবেন কাজ করে, মেসিয়ারের কাজ করে, সারাদিন পানিতে ছয়, থালে বাসন মাসে মানুষের কাছে খাবার টাবার নিয়ে দেয়, দেখবেন খুব পরিশ্রম করে। জিজ্ঞেস করেন বেতন কত, বলে পেটে ভাতে, শুধু খাইতে দেয় থাকতে দেয়। তারপরে কত, আমি এক জায়গায় জিজ্ঞেস করছি যে একশো টাকা দেয়। আপনি বুঝেন তো, এরকম বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ শিশু আছে। উন্নত বিশ্বে যা দেখেন, মদ খাওয়া জাতি খাওয়ার আগে মদ খায়, খাওয়ার ভিতরে মদ খায়, খাওয়ার পরে মদ খায়, তাদের মদ ছাড়া চলে না। তাদের মদ খাওয়া জাতিরা তাদের বাচ্চাদেরকে কাজে দিবে না। কেউ যদি বাচ্চা দিয়ে কাজ করে পুলিশ থেকে ধরে নিয়ে যাবে, প্রেসিডেন্ট ফোন দিলেও ছাড়বে না। আর আমার বাংলাদেশের পাঁচ লক্ষ শিশু পথে ঘাটে ঘুরে বেড়ায়, রাষ্ট্রের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই।
না, রাষ্ট্রের কোন রাজনীতিবিদদের কোনো মাথা ব্যথা নেই। তারা রাজনীতি করে, আমি জানি না তাদের দলের জন্য রাজনীতি করে, আসলে মূলত মানুষের জন্য রাজনীতি করার কথা ছিল। কি কথা বলেন? তাদের রাজনীতি হওয়ার কথা ছিল মানুষের জন্য, গরিব, অসহায়, মিসকিন, দুস্থ, ভিখারি, ল্যাংড়া, কানা, বোবা, অসহায়, দুস্থদের জন্য রাজনীতি হওয়ার কথা ছিল। কিন্তু দুঃখ আর আফসোস আমাদের থেকেই গেল, স্বাধীনতার পর থেকে মানুষের জন্য রাজনীতি করে না, সবাই নিজেদের দলের জন্য রাজনীতি করে। আল্লাহ আমার এই রাজনীতি ভাইদের সঠিক সহজ দান করুন। দোয়া করা ছাড়া তো আপনার কোনো রাস্তা নেই। আছে কি? দোয়া করা ছাড়া কি করবে? কিছু নাই তো আপনাদের। আপনাদের করলেও আপনারা শুনেন না, ঘুরে ফিরে যে পাঁচশো টাকা দিলে সারাদিন মিছিল করতেছে, আর কি করার আছে? না, পাঁচশো টাকা দিলে আমার ওয়াজে কাজ হবে না। এই জন্য চিন্তা করছি আর রাজনীতিবিদদের জন্য বদদোয়া করবো না, দোয়া করি আল্লাহ এর হেদায়েত দিক, সঠিক সমাজ দিক, কিছু মানুষ তৈরি করে দিক যারা মানুষের জন্য নিবেদিত হয়। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদেরও বুঝ দিক। পাঁচশো টাকার পিছনে ঘুরিয়ে সারা রাত মিছিল দিয়ে না, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা করেন না, এটা মিছে কথা, ডাহা মিথ্যা কথা। ফুলের মতো চরিত্র একজনের ছিল, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি আমার রাসূল, নবীর মতো চরিত্র আর কারো হবে না, রাসূলের চরিত্র ফুলের মতো পবিত্র ছিল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবীদের দুশমনরা, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
এলাকার নাম কি? মেরুয়া খোলা না? মেরুয়া খোলা, আচ্ছা ঠিক আছে। পাশে ওই বাজারের নাম কি? আমরা রেখেছি ধনপুর না? আচ্ছা ধনপুর হচ্ছে, ধনপুর হলো পাশে। তো দেশের মানুষ কি খালি ধনী? ধনে মানে একবারে বুলন্দ, নাম দিয়েছে ধন। আমি ওই লালমনিরহাটে গেছি, এক এলাকার নাম হচ্ছে গুতাবাড়ি। হয়েছে কাজ, হয়েছে কাজ, গুতা মারেন না কেন? যে গুতা লাগে। আচ্ছা ঠিক আছে, তা ঠিক আছে, গুতা মারলে যাইতাম না। কত যে নাম, আল্লাহু আকবার। একসাথে বলেন আল্লাহু আকবার। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, নবী না মানিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মেরুয়াখোলাবাসী, ধনপুরবাসী, পলাশপুরবাসী, ভালো করে শুনে যাবেন। বিশ্বরম্ভপুরের মুসলমান যে যেখান থেকে শোনেন, মানুষ হতে হবে আমাদেরকে আশরাফুল মাখলুকাত। মদ খাওয়া জাতি আজকে উন্নত হয়ে গেল, আমরা কালেমা পড়নেওয়ালা জাতি এখন ভিখারি হয়ে রইলাম। কারণ কি? আমাদের ভুলের জন্য। কিন্তু আফসোস হলো, দেখবেন মদ খাওয়া জাতি একজন আরেকজনকে হিংসা করে না, কিন্তু আমাদের দেশে এক অটোওয়ালা আর এক অটোওয়ালা দেখতে পারে না, এক রিক্সাওয়ালা আর এক রিক্সাওয়ালা দেখতে পারে না, এক ইমাম আর এক ইমামরে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরে দেখতে পারে না, এক ব্যবসায়িক আর এক ব্যবসায়িকদের দেখতে পারে না, এক রাজনীতিবিদ আর এক রাজনীতিবিদদের দেখতে পারে না। মূল কারণ কি বলেন তো? হিংসা। একসাথে বলেন কি? আরো জোরে জোরে বলে, জোর হয় না কেন? জোরসে বলো। এবার আপনাদেরকে হিংসার উদাহরণ দিয়ে যাই, ভালো করে বুঝে যাবে। এখন তো গরু মরে সারতে পারে না, আগে গরু মরে গেলে জোরে জঙ্গলে মাঠে ঘাটে ফালাইতো, কথা ঠিক আছে কিনা? শকুন আসতো, এখন আর শকুন চোখে দেখা যায় না, শকুন যে কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যায় না। কুকুর দেখবেন, কুকুর, অনেকগুলি কুকুর মারা গরু খেতে গেছে। এই মেরুয়া খোলার সবচেয়ে পাওয়ারফুল একটা কুকুর আছে, দেখবেন কুকুরের গ্রুপ আছে, মেরুয়া খোলার এক গ্রুপ, ধনপুরের আর এক গ্রুপ, ওই পলাশের আর এক গ্রুপ, এক এক এলাকায় কুকুরের গ্রুপ আছে দেখবেন। এই গ্রুপের আবার লিডার আছে। কি কথা ঠিক আছে না? সীমান্ত নিয়ে বিরাট যুদ্ধ হয়, মারাত্মক যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, যুদ্ধ থামে না, যুদ্ধ চিরাচরিত যুদ্ধ একবার চলতে থাকে বছরের পর বছর ধরে, যুদ্ধ সহজে থাকে না। বাপরে বাপ, এই চরিত্র মানুষের ভিতরে আছে। এই কথা কর লাগে জোরে বলে। এই চরিত্র আইয়ামে জাহিলিয়াতের সময় ছিল, চিরাচরিত ঝগড়া। এই চিরাচরিত ঝগড়া আমাদের গ্রামে গ্রামে ঢুকছে, পাড়ায় পাড়ায় ঢুকছে। এই ঝগড়া সহজে শেষ হয় না। আর এর ভিতরে কিছু আছে চগলখোর, এই চগলখোররা এদিক দিয়ে খুশান মারে, এদিক দিয়ে খুশান মারে, এই ঝগড়া খালি বাড়াইতেই থাকে। এটার নাম দিয়েছি ভিলেজ পলিটিক্স, আমি নাম দিয়েছি কুত্তা পলিটিক্স। কথা খারাপ করছি ভাই? কুত্তা পলিটিক্স। কুত্তায় দেখবেন মারামারি যুগের পর যুগ রেখে দেয়, ওরাও এরকম মারামারি যুগের পর যুগ রেখে দেয়। এটার নাম দিয়েছি কুত্তা পলিটিক্স।
মুসলমান, এগুলি বলার জন্য এতদূর পর্যন্ত আসছি। মুসলমান আমাদেরকে হতে হবে মুসলমানের মতো। আল্লাহ নবী বললেন আর একটা কারণে গজব তোমাদের মাঝে আসবে। কি গজব শুনে যাবেন? আহা, নবীজি বললেন ইনসাফ দুনিয়ার থেকে উঠে যাবে, আমানতদারিতা উঠে যাবে, ইনসাফ উঠে যাবে, আমানতদারিতা উঠে যাবে, আমানতদারিতা থাকবে না। বলে হুজুর কি আমানতদারিতা নাই? বোঝাই আপনাদেরকে। বাংলাদেশে আমানত যদি বুঝতে চান, একটা লক্ষ টাকা কাগজ কলম ছাড়া হাওলাত দিয়ে দেখেন। আমানত যদি দেখতে চান তাহলে আপনি দুই চার পাঁচ লক্ষ টাকা হাওলাত দিয়ে দেখেন, তাহলে বুঝবেন আমানত মরে গেছে। এই যে আমাদের দেশে দেশে কিস্তি আছে না নাই? কিস্তি আসেনি? কিস্তি এক লাখে কত টাকা? লাখে কত? দশ হাজার টাকা, কেউ পনেরো হাজার টাকা নেয়, কেউ আবার সময় বুঝে যুগ বুঝে বিশ হাজার টাকা মেরে দেয়। দিলি দে, না দিলি চলে যা। বেটার এখনই এক লাখ টাকার দরকার, ওই সুদে টাকা নিয়ে চলে যায়। দেখেন টাকার ব্যবসা, এক লাখ টাকা দিলে বিশটি হাজার টাকা পাওয়া যায়, কি আরামের ব্যবসা। সুদখোর সুদখোর আর শুয়োরখোরের মধ্যে কোনো তফাৎ নাই। শুয়োরের গোশত যেমন হারাম, সুদখোরের টাকার গরুর গোশত একই রকম হারাম। আমি ঠিক বললে ঠিক, না ঠিক বললে ঠিক? আল্লাহ যেটা বলছে ওইটাই ঠিক। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল যেটা বলছে ওটাই ঠিক। আপনি খুশি হলেও ঠিক, বেজার হলেও ঠিক, মানলেও ঠিক, না মানলেও ঠিক। তা আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাবো, আমারটা আপনি হিসাব বুঝে দেবেন, ওটা আমার চিন্তা না। তো কবরে তো যেতে হবে, এটা তো সত্য না? কোনো সিস্টেম টিস্টেম সুযোগ টুযোগ ফাঁক ফোকর আছে? আর কোনো রাস্তা নেই। মানুষ ইমিগ্রেশন ঢুকতে না পারলে, পৃথিবীর কোনো ইমিগ্রেশন ঢুকতে না পারলে সিস্টেম টিস্টেম বাঙালিরা বের করে লয়, একটা না একটা লয়। ইমিগ্রেশনটা ঢুকতে না পারলে সাগর দিয়ে যাবে, সাগর দিয়ে ঢুকতে না পারলে জঙ্গল দিয়ে যাবে, জঙ্গল দিয়ে ঢুকতে না পারলে মরুভূমি দিয়ে যাবে। তাহলে যে কোনো একটা জায়গাতে বাঙালিরা ফাঁক ফোকর খুঁজে নিয়ে যায়, কিন্তু কবরের কোনো ফাঁক ফোকর নাই, এটার কোনো ফাঁক ফোকর নেই, কোনো সুযোগ নেই, চলে যেতেই হবে। অতএব হালাল খান, কম খান, বেশি খাওয়ার দরকার নাই। ডালি ভাতে খেয়ে হালাল খেয়ে যায়, অন্যের রক্ত চুষার দরকার নেই, অন্যের রক্ত চুষেন না, কম খান, হালাল খেয়ে কম যান। বাপের চেয়ে ভালো বুদ্ধি আমার কাছে নাই। নামাজ পড়ছেন, পড়েন নাই, মাফ হয়ে যাবে। বলে কে মাফ করবে? রব মাফ করবে, এটা রবের সাথে সম্পর্ক। আপনি আমার টাকা মেরে দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত আমি মাফ করবো না, আমার টাকা না দেওয়া পর্যন্ত। কিয়ামতের ময়দানে আমাকে বুঝেই দিতে হবে, অতদিন পর্যন্ত বান্দার মাফ হবে না। এই জন্য রসুল করিমের আদত ছিল, কোন সাহাবী কবরে যাওয়ার আগে তার ঋণ আগে মওকুফ করে সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেন, দেখো তার ঋণ কি পরিমাণ আছে, আগে ঋণ মওকুফ করে সাহাবীদেরকে কবরে পাঠাইতো। এখন বাপ করে দেওয়ার পরে পাওনাদার এসে কয়, তোমার বাপের কাছে পাঁচ লাখ টাকা পেতাম, আব্বার সাথে বুঝে দিয়ে।
কি কথা ঠিক আছে কিনা? আব্বার কাছে বলছে তোমার আব্বার ঋণ আছে, আমার মেজো ভাই সেজো ভাই আছে, ছোট ভাই আছে, ওদের সাথে বুঝে নেবে। ছোটটা কয় আমি এত বুঝবো বুঝবো না, মাইজোটা কয় আমি চলে যেতেছি, আমার কাজ আছে। বড়টা কয় আর কেউ কথা শুনে না, আমি এর ভিতরে নাই। ওদিক দিয়ে কবরে বাপে কিন্তু পাঠান চালান খাইতেছে। তাহলে আপনার চিন্তা কেউ করে না। বউ কান্দে, হারে জরিনার বাপ রে, আমার কি উপায় হবে রে আল্লাহ। খুব সুরে সুরে কাঁদে, মানে যত গান এই সময় ওনার শরীরের ভিতরে এসে পড়ে, সুরে সুরে কাঁদে। শতান কোথাকার, সুরে সুরে কাঁদে। কিন্তু কোন স্ত্রী আজও পর্যন্ত দেখতে বলি না যে আমার স্বামীর ঋণ মওকুফ করে কবরে পাঠা। সারাটা জীবন আমার স্বামী আমার জন্য লড়াই করেছে, আমার সংসারের জন্য। আমার স্বামী ঋণ মওকুফ না করে আমি কবরে পাঠাবো না, কোন স্ত্রী বলে না, কোন স্ত্রী নেই দেশে, কোন স্ত্রী নেই। মাঝে আফসোস করি, হা, নবীর জীবনের একটা সারা জীবনের সুন্নত উম্মত ভুলে গেল। কবরে নামানোর আগে তার ঋণ মওকুফ করাইতেই হবে, তার ঋণ পরিশোধ করাইতে হবে। ছেলে দাঁড়ায় বলেন, আব্বার ঋণ কে কে পাবেন নিয়ে যান, বাবা কবরে যাওয়ার আগে আমি শোধ করে দেবো, আসেন আমরা আব্বার ঋণ শোধ করে দিচ্ছি। কোনো ছেলে বলে না, ছেলে দাঁড়ায় কান্দে, আব্বার মাফ করে দিয়ে শেষ। এই জন্য নিজের সারা নিজে সেরে যান। আমি যদি অভিনয়ের মাধ্যমে আপনাকে বুঝাচ্ছি বন্ধু আমার, চির সত্য কথা তুলে ধরলাম, পায়ে হাত দিয়ে বলতেছি ভাই আমার, সন্তান কাজে লাগবে না, সন্তান কাজে লাগবে, স্ত্রীও কাজে লাগবে না। يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش। মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছোটাছুটি করবে, সেদিন কেউ কারো হবে না ভাই আমার। আমানত নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমানত শেষ, কেউ কারো না ভাই। এই জন্য আল্লাহ নবী বললেন, তুমি যেটা খাও এটা তোমার। আমি যে আপনাদের সামনে চা খাইলাম, আমি কিন্তু আমার শরীরে পুষ্টি নিয়েছি, আপনি নিতে পারেন নাই। আমার শমশের আলী ভাই পান খাইতেছে, এই পানের পুষ্টিটাও তার শরীরে যাবে, আপনার শরীরে যাবে না।
আমি যে পরনে পোশাক পরেছি, এটা আমি আমার শরীরকে আনন্দ দিচ্ছি। আমার শরীরের পোশাকের আনন্দ আপনার শরীর পাবে না। আপনি আল্লাহর পথে যে টাকাটা দান করবেন সেই টাকাটা অন্য কেউ পাবে না, এটা আপনারই থেকে যাবে। নবী বললেন, এরপরে তুমি মৃত্যুর পরে যা থাকবে এখানে তোমার কিচ্ছু নাই, সব ওয়ারিশটা ভাগ বাটোয়ারা করে নিবে। অতএব মৃত্যুর আগে তোমরা আল্লাহর পথে দান করে যাও। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। আপনি আল্লাহর রাস্তায় যেটা দান করবেন এটা আপনারই। মৃত্যুর পরে আপনার ওয়ারিসরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে, এখানে আপনার আর কোনো অধিকার থাকবে না ভাই আমার। এই জন্য আল্লাহ বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মরণ আসার আগে তোমার রিজিক থেকে তুমি আল্লাহর পথে তুমি দান করে যাও, তুমি আল্লাহর পথে দান করে যাও মরণ আসার আগে। মেরুয়া খোলাবাসী মরণ আসার আগে আল্লাহর পথে দান করে যাবেন, মরণ আসার আগে দান করে যাবেন, মরণ আসার আগে দান করবেন। একটা লোক বলবেন, হুজুর একটা লোক উঠবেন না, টাকা দেওয়া লাগবে না আপনার, টাকা দিয়েন না কিন্তু উঠবেন না, মোনাজাত না করে যাবেন না, আমি মোনাজাত করে দিব সংক্ষিপ্ত, টাকা না দিয়ে উঠবেন না, টাকা টাকা দেন না অসুবিধা নাই, কিন্তু উঠবেন না। আপনি উঠে গেলে আরেকজনের মন নষ্ট হয়ে যাবে। দশটা মিনিট সময় আমাকে দিবেন। বছর মাহফিলের একটু আয়োজন না করে গেলে হবে না। বলেন পোস্টারের খরচ কে দিবেন? একজন বলে দেন, হুজুর আমার রিজিক থেকে পোস্টারের খরচাটা আমি দিয়ে দেবো। একজন লোক আছেন নিঃসৌজন্য, আগামী বছরের পোস্টারের খরচাটা আপনি দিয়ে দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি না ভাই? হ্যাঁ? মাইনুদ্দিন ভাই, আব্বা আম্মা আছে ভাই? আল্লাহ আব্বা নাই, বাবার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও, মা দুনিয়াতে আছেন হায়াতের মধ্যে বরকত দাও।